আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কুমিল্লায় অল্প সময়ের জন্য বৃষ্টি হয়েছিল, পরক্ষণেই কিন্তু আবার রোদ উঠে গিয়েছিল। তো তখন আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে ভিডিওটা করেছি। কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে অনেকের পেজে সমস্যা দেখা দিয়েছিল, অনেকে খুব টেনশনে পড়ে গিয়েছিলেন, অনেকে তো খুবই কষ্ট পেয়েছিলেন, কিন্তু পরক্ষণেই মনে হয় সব ঠিক হয়ে গিয়েছিল। আমারও সমস্যা হয়েছিল এবং দেখলাম যে পরক্ষণে আবার ঠিক হয়ে গেছে। তো আল্লাহ ভরসা, সবাই মনোযোগের সহিত নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ আল্লাহ সহায় থাকবেন। এই ভিডিওটা কুমিল্লা কুটির এবং বাণিজ্য মেলার ভিতরে নার্সারি একটা, তা আমরা গিয়েছিলাম। গাছ আসলে অনেক ভালোবাসি, সবুজ প্রকৃতি অনেক ভালো লাগে, তো ভিডিও করে আনলাম। কি সুন্দর আম গাছে আম ধরে আছে। আম কিন্তু আমার খুবই পছন্দের একটা ফল, ফলের রাজা আম। আমার আম্মারও খুবই পছন্দ আম। কি সুন্দর ধরে আছে আম। তো বান্ধবীদের নিয়ে গিয়েছিলাম, তো আফরোজা গাছ কিনলো। অনেক কিছু আছে গাছের, শুধু বিভিন্ন রকম চারা গাছই নয়, চারা গাছের খাদ্য, মাটি, বীজ হতে শুরু করে পোকামাকড়ের ওষুধ সব কিছু এই দোকানটাতে আছে। অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে আমার, তাই আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, রাতটা সবার ভালো কাটুক, সবাই পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবেন, এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।